সুতরাং তারে দেখলাম NUCLEUS, হ্যাঁ NUCLEUS, এই নিউক্লিয়াসটা আমরা তৈরি করে ওকে নিলাম।
এই যে একটা নিউক্লিয়াসের কথা হচ্ছে, আপনি সেটা বলছেন?
সে সময় সে সময় যুক্তিটা ছিল ও গরিবের ছেলে, খুবই ইয়ে, এর চেতনাটা ঠিক থাকবে, কারণ অনেকের চেতনা তো ঠিক থাকে না।
হুম হুম জি।
তো কিন্তু ও পরবর্তীকালে আমাদের যে শর্ত ছিল সেটা ভঙ্গ করলো, তাকে আমরা এক্সপেল করে দিলাম। যাই হোক, জীবনটাকে তাকে রক্ষা করা হয়েছে, কিন্তু এক্সপেল মানে হলো আমাদের কিন্তু অন্য কোনো পথ ছিল না, যে এক্সপেলড হবে সে চিরতরে যেতে হবে তাকে।
তা আপনার রিয়েল একটা গেরিলা কায়দার সংগঠন করে ফেলছিলেন।
সংগঠন করেছিলাম।
আচ্ছা, এটাতে পরবর্তী সময় জনাব আ স ম আব্দুর রব, শাজাহান সিরাজ যুক্ত হয়েছিলেন?
হ্যাঁ, পরবর্তীকালে এই এরা যুক্ত হয়েছিল।
জি
শাজাহান সিরাজ আগেই হয়েছিল, কিন্তু আ স ম রবের একটু পরে হয়েছিল।
জি।
এটা সিরাজ ভাইয়ের দায়িত্ব ছিল যে চারজন চারজন করে ওদেরকে, ওই বাদশাও ছিল,
আমিনুল হক বাদশা ভাই।
বাদশাহ ছিল।
জি।
আবার আমরা এই কমিটিকে কিন্তু কিছুটা এক্সটেন্ডও করেছিলাম পরবর্তীকালে। আমরা ইয়েকে নিয়েছিলাম, মান্নান মান্নান সাহেব চিটাগং, তাকেও নিয়েছিলাম।
আচ্ছা,
আমরা ইয়েকেও নিয়েছিলাম, ওই শ্রমিক লীগের মান্নান সাহেবও নিয়েছিলাম। এইটা আমরা করে সারা বাংলাদেশে কিন্তু আমরা অর্গানাইজ করেছিলাম এবং একটা ভালো সংগঠন হয়েছিল। গোপন সংগঠনের মধ্যে সেটা ভালো সংগঠন। রিক্রুটমেন্ট আমরা করেছি একটা ছেলেকে অত্যন্ত দেখে শুনে, যেমন মূল রিক্রুটমেন্টের দায়িত্ব ছিল আমার। তো রিক্রুটমেন্ট করতে আমি এখান থেকে ঢাকার থেকে সাভারে হাঁটিয়ে নিছি, নিয়ে ওখানে একটা ইন্সপেকশন বাংলো আছে, ওই বাংলো ওরে দশ টাকা দিতাম, আমরা বসে শপথ নেওয়াতাম এবং সেখান থেকে করেছি। এবং এইভাবে আমরা কিন্তু বিভিন্ন ধরনের ছেলে, বিশেষ করে আমরা খুব ভালো ভালো ছেলে আমরা চেষ্টা করছি ব্রিলিয়ান্ট ছেলেদেরকে করার জন্য। তো আমাদের কিন্তু শেষ পর্যন্ত যেটা ছিল তিনশো থানা থানায় আমরা অন্বেষণ করেছিলাম এবং প্রস্তুত করেছিলাম যে যখন বঙ্গবন্ধু হুকুম দিবেন সাথে সাথে যাতে দখল করে নেওয়া যায়। এর মধ্যে আবার একটা কথা বলা যায়, অনেকে ই করে যায় বঙ্গবন্ধু অনেকে কি অনেক রকম কথা বলছেন, তো তার মধ্যে একদিন আমি, আহমদ সাহেব আর হানিফ আমাদেরকে বললে, এই তোরা প্রস্তুতি নে, কিচ্ছু হবে না এই দেশে। এটা একটা কথার ইয়ে রয়েছে এবং আমরা তখন তো আমরা মেন্টালি হয়েছিলাম, কিন্তু কমিটি যেটা বা হাইকমান্ড যেটা সেটা নিউক্লিয়াস এরিয়া আমরা করেছিলাম এবং এই বেসিসেই কিন্তু পরবর্তী, হ্যাঁ জানতেন, বঙ্গবন্ধু পুরোপুরি জানলেন।
এটা বঙ্গবন্ধু জানতেন। জি।
উনসত্তর সালে বেরিয়ে আসার পরে তার সঙ্গে আমরা দেখা করলাম, আমি আর সিরাজ ভাই, সিরাজ আলম খান দেখা করে কথা বললাম। তখন বললো যে আমরা বললাম যে আমরা কিন্তু এইটা করেছি।
তিনি বললেন ঠিক আছে তোরা কর। আমি বললাম না সেটা না, আপনি হলেন আমাদের সর্বাধিনায়ক, এটা আপনাকে এই সর্বাধিনায়ক করেই আমরা করেছি, আর আমরা হলাম অর্গানাইজার নিউক্লিয়াসের, এবং আমরা এই পর্যন্ত তৈরি করেছি এবং আমরা প্রস্তুত আছি, আপনি যখন বলবেন সেই মুহূর্তে আমরা এই তিনশো থানা দখল করতে পারবো। এইভাবে আমরা মানসিক চেষ্টা করেছি। বলে তাই নাকি? সুতরাং আপনি আমাদেরকে হুকুম দিবেন, আমরা করব। তখন তিনি বলছিলেন পোড়া গরু লাল মেঘ দেখলে ভয় পায়। এই কিছুক্ষণ কিছুদিন আগে বেরিয়ে আসলাম, বিট্রিয়ালের কারণে আমরা ধরা পড়লাম। তখন বললেন যে দেখ তোরা যখন আছিস নো রিস্ক নো গেইন, আমি তোদের সঙ্গে আছি, কারণ তোদের উপর আমার আস্থা আছে। আমাদেরকে তিনি চেতন ইয়ে করলেন। এইটা বঙ্গবন্ধুকে ডিটেইল সেই দিনই আমরা বলেছি এবং উনি জানতেন। তারপরে তো আমরা শুরু করে দিলাম আরো ব্যাগ ইয়েতে। তো এই ঘটনাটা, এইটা হলো বঙ্গবন্ধুর যে তিনি এই স্বাধীনতার জন্য এই তেইশ বছর যে তিনি প্রিপারেশন নিয়ে আসছেন, সংগ্রাম করেছেন, তারপরে এসে সত্তর সালে নির্বাচন হলো। নির্বাচনে তখন কিছু ট্যাকটিক্স তিনি নিলেন। আমি একটা বলতে যে কথাটা তুমি বলছিলে যে ডক্টর কামাল আর যে কথা বলছেন, অনেক জিনিস তারা জানতেন না, কিন্তু জানতেন তাজউদ্দিন ভাই। যেমন আঠারোই ফেব্রুয়ারি একাত্তর সালে বঙ্গবন্ধু কিন্তু আমাদের নিয়ে বসছিলেন, আমরা চারজন, মনি ভাই, সিরাজ ভাই, তোফায়েল, আমি, আমাদের চারজন নিয়ে তিনি বসলেন। তাজউদ্দিন ভাই উপস্থিত ছিলেন। তা আমাদেরকে বললেন, দেখো যত যাই আমরা কৌশল করি ওরা কিন্তু মানবে না কিছুই, আর আমাদেরও প্রয়োজন নেই, আমাদের কিন্তু স্বাধীনতার দিকে যেতে হবে, বিকল্প কোনো পথ নাই, তোমরা প্রস্তুতি নাও, সর্বাত্মক প্রস্তুতি নাও। এটা তিনি হুকুম দিয়ে দিলেন। আর তোমাদের চিন্তার কোনো কারণ নাই, আমি সবকিছু রেডি করে গেছি। এবং তিনি সেদিনই বললেন যে তোমরা কলকাতায় ভবানীপুরে এই একুশ নম্বর Rajendra road, Northern Park, Bhabanipur, এই ঠিকানায় গেলেই তোমরা সবকিছু পাবে। ওনার কিন্তু দূত এক বছর আগে ওখানে বসাইয়া দিয়েছে। তিনি ইন্দিরা গান্ধীর সঙ্গে আলাপ করতেন। আর তিনি উনসত্তর সালে বেরিয়ে আসার পরে তিনি অসুস্থতার কারণে লন্ডন গেছিলেন। সেই সময় কিন্তু ইন্দিরা গান্ধীরও দূত এসে তার সঙ্গে মোটামুটি আলাপ আলোচনা করে গেছে। এবং সেই থেকেই এই এই চিত্ত সুতার সাহেব ওখানে ছিলেন, তিনি খবরাখবর দিতেন এবং তার মেসেজ, বঙ্গবন্ধুর মেসেজ ইন্দিরা গান্ধীর কাছে, ইন্দিরা গান্ধীর মেসেজ এখানে আসতো। আমরা ঘটনা সত্যি ঘটনা,
ওখানে তাজউদ্দিন সাহেবও ছিলেন আপনাদের সঙ্গে বৈঠকে।
হ্যাঁ হ্যাঁ বৈঠকে ছিলেন। এবং এই যে নাম এটা দিলেন, ঠিকানাটা দিলেন, একটা দিলেন আমাদেরকে, আমার হাতে দিলেন, আর একটা হলো তাজউদ্দিন ভাইকে দিলেন, যেখানে গেলে কিন্তু তোমরা সব।
রাজা ভাই,
আরেকটা কথা বললেন, আমি যদি না থাকি এই তোমাদের নেতা, এটা বলছে তাজউদ্দিন ভাইকে দেখিয়েই বলেছে। তো
রাজা ভাই তাহলে বলেন আপনি, তাজউদ্দিন সাহেব যে দিল্লি গেলেন এপ্রিল একদম প্রথম দিকে ইন্দিরা গান্ধীর সঙ্গে তার দেখা করতে, আমি মূলধারা একাত্তরে যেটা পড়েছি তিন চার দিন সময় লেগেছে, এবং ইন্দিরা গান্ধী প্রথম তাকে তো স্বীকৃতি দিতে চাননি, জিজ্ঞেস করেছেন হু are you, উনি পরিচয় বলছেন না সেটা হোক, কিন্তু মানে এখন মুজিব নাই, তুমি কে, তোমার সাথে কেন কথা বলবো, এরকম হলো কেন?
হ্যাঁ এইটা ঠিক
দুই নম্বর হচ্ছে উনি যে নিজেকে প্রধানমন্ত্রী বলে সরকারটা ঘোষণা করলেন, সে তো ইন্দিরা গান্ধীর এই মানে কথা উনি বুঝলেন, তাকে তো অ্যাকসেপ্টই করতে চায়নি, আপনারাও চাননি তখন।
না, অ্যাকসেপ্ট করছে। অ্যাকসেপ্ট করলো কেন? ওই যে শেষ পর্যন্ত জিজ্ঞেস করলো চিত্ত সুতারকে যে সে কি, তখন বঙ্গবন্ধু নাই। চিত্ত সুতার ঠিকই বলেছেন যে এই second man, general secretary Awami লীগের এবং শেখ মুজিবের ট্রাস্টের লোক, একথা সার্টিফাই করার পরেই ইন্দিরা গান্ধী তাকে অ্যাকসেপ্ট করলেন।
মানে বইয়ের মধ্যে আছে বা ইতিহাস সব এরকম করে জানে যে সরকারটা গঠন করবার পরেই ইন্দিরা গান্ধী মূলত স্বীকৃতিটা দিয়েছেন।
না, সেখন পরে না, আগে গঠন করছে তো পরে, তারপরে
জি জি, আমি আপনাকে অনুরোধ করবো রাজীব ভাই, আপনারা লেখেন, এই ইতিহাসগুলো কিন্তু থাকবে না আপনারা চলে যাওয়ার পরে।
তারপরে কি করলে সেটা আমি আরো বলতে চাই।
জি, কিন্তু আমার হাতে কিন্তু আর সময় নেই, অনুষ্ঠান প্রায় শেষ।
মানে উনি উনি কিন্তু একটা, আমি ভুল বলবো না, উনি বাইপাস করেছেন।
তাজউদ্দিন সাহেব,
হ্যাঁ, ওনার যাওয়া উচিত ছিল ওই নর্দার্ন পার্কে, সেখানে যাওয়া উচিত, দিয়ে তার সঙ্গে আলাপ করে প্রশ্ন করে গেলে এই এটা হতো না, আর ধারাটাও ঠিক থাকতো, মিসআন্ডারস্ট্যান্ডিংও কিছু হয়েছিল।
যথেষ্ট মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছিল তখন।
হ্যাঁ, সেইখানে আমরা তো একটা মিটিংও ডাকছিলাম এবং বলছিলাম যে উনি যে সরকার গঠন করে কার ইয়েতে, সেখানে তো বঙ্গবন্ধুর একটা নির্দেশ আছে, উনিও জানতেন সেই নির্দেশ, যে যেটা একটা রেভলিউশনারি কাউন্সিল করে আমরা যুদ্ধ করব। এবং এটাও বলছেন যে যখন স্বাধীনতার পরেও এই রেভলিউশন পাঁচ বছর থাকবে, যাতে সমস্ত অস্ত্র শস্ত্র স্বাভাবিক, তারপরে ডেমোক্রেটিক গভর্নমেন্ট হবে। সুতরাং উনি কেন এটা করলেন এই নিয়ে আমরা কিন্তু একটা করেছিলাম। তারপর উনি এসে বলছেন যে হ্যাঁ, আমার যদি ভুল হয়ে থাকে ঠিক আছে করেন।
জি,
যাই হোক, তারপরে আলটিমেটলি ম্যানেজ হয়েছে,
একদম শেষ জায়গায় আমরা শেষ করার জন্য আপনি লাস্ট ওয়ার্ড বলেন এখন।
আমরা মেনে নিয়েছি, আমরা মেনে নিয়েছি এবং সেইভাবেই আমরা পরবর্তীকালে আমরা মুজিব বাহিনী গঠন করেছি।
জি,
কেন? আমরা দেখলাম যে সরকার যাদেরকে নিতেছে একেবারে সব ধরনের একেবারে খারাপ খারাপ ভালো সবাই কিনেছে, কিন্তু আমাদের তো নির্দেশ আছে আমরা গেরিলা যুদ্ধ করেই আমাদের দীর্ঘ মেয়াদে আমরা যুদ্ধ যুদ্ধ করতে হবে। তখন চিত্তসুদেরকে আমরা প্রস্তাব দিলাম যে আমরা কি করব। বলে কেন, তোমাদের নাম ইন্দিরা গান্ধীর কাছে আছে চারজনের নাম, যেমন তাজউদ্দিন সাহেবের নাম আছে, তোমাদের নামও আছে, তোমরা প্রস্তাব দাও।
কিন্তু তাজউদ্দিন সাহেব মুজিব বাহিনী গঠনটা অ্যাপ্রুভ করতে চাননি,
করেন করেননি, পরে বলতেছি সেটাই। তখন আমরা কিন্তু করার পরে তখন ইন্দিরা গান্ধীর লোক আসলো, চিনতাম না তখন, জেনারেল ওবানি এসেছিলেন সিভিল ড্রেসে। তিনি এসে আমাদের তো প্রশ্ন করলেন, হু are you? আমরা বঙ্গবন্ধুর ট্রাস্টেড লোক, আমরা বঙ্গবন্ধু আমার দায়িত্ব দিচ্ছি গেরিলা যুদ্ধ করার জন্য। Are you prepared? Yes. তোমাদের ইয়ে আছে, প্ল্যান প্রোগ্রাম আছে? বলে আছে। বলে yes, okay, after three days I am coming, তোমরা আমাকে দেখাবো। এই তিন দিনে আমরা যে আগেও প্রস্তুতি নিয়েছিলাম চে গুয়েভারা মহাসুতাঙ্গের থেকে, কিন্তু আমরা কিন্তু এই ট্রেনিং দিছি, এ করেছি, সবকিছু ব্যবহার করেছিলাম। তো ওগুলি আছে। মনি ভাই, সিরাজ ভাই বৈশা, মনি ভাই মেন লিখলো, লেখা একদম সুন্দর একটা পরিকল্পনা। পরিকল্পনা দেখে সে ইয়ে হয়ে গেল, is it who prepared it? You are? তিন নাম you are? বলি yes, okay, I am with you. এই সে কিন্তু ইয়ে করলো, আমাদের প্ল্যানিংটা দেখে সে খুব ইয়ে হয়ে গেল। এরপরে সে এসে আবার বললো যে কি অস্ত্র লাগবে, কি লাগবে। আমরা যা দিছি তো আমাকে গেরিলা যুদ্ধে সেই একটা অস্ত্র থাকবে হয়তো, তারপর আমরা দখল করতে হবে, ইয়ে করতে হবে, এই যে এই ট্যাকটিসটা ভিয়েতনামি ট্যাকটিস, অন্যান্য ট্যাকটিস গুলো করতে। নো নো নো
সেটা তো সঠিক প্রমাণ হয়নি আলটিমেটলি। মানে যদি ইন্দিরা গান্ধী শেষ পর্যন্ত ইন্টারফেয়ার না করতেন ডাইরেক্টলি, তাহলে তো জানি এটা কি পরিণত হতো।
না, আমরা কিন্তু তিনি আমাদেরকে হুকুম দিয়ে এবং এটা করেছি।
জি
আমরা তখন কিন্তু অর্গানাইজেশন করে ফেলেছি এপ্রিল মাসে, অর্গানাইজেশন করে আমরা কিন্তু শুরু করার ই করতেছি।
জি,
তখনও কিন্তু আমাদেরকে সরকার রিকগনাইজ করে নাই, আমরা জানাইও নাই।
কারণ পরে যখন এই সেক্টরে সেক্টরে একটু গন্ডগোল শুরু হলো, বিশেষ করে মনিবার সেক্টরে আগরতলাতে একজন মারাও গেল আমাদের, তখন এসে এই ইন্দিরা গান্ধীর তৎকালীন প্ল্যানিং মিনিস্টার, আরে ইয়ে কি ছিল মনে খুব জাতের
প্ল্যানিং মিনিস্টার,
প্ল্যানিং মিনিস্টার ছিল,
মানে কি ঘটনাটা কি হয়েছে বলেন তো?
সে তাকে দায়িত্ব দিচ্ছে ইন্দিরা গান্ধী যে এদেরকে ঠিক করো। তিনি আসলেন কলকাতাতে, আইসা গ্র্যান্ড হোটেলে তিনি বসলেন। আরে নামটা মনে আসতে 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 ভুলে গেল। আইসা তিনি কিন্তু কোঅর্ডিনেট করতেছিল ইয়ে গভর্নমেন্টের সঙ্গে, সরকারের। তো সেখানে বসে তিন দিন আলোচনার পরে তাদের বাইরে কনভিন্স করছে, আমরা তো মোটামুটি আছি, আমরা তো সরকার মানি।
আমাকে শেষ করতে হবে, লাস্ট
শেষ পর্যন্ত একটা কম্প্রোমাইজ হলো যে না, এদেরকে রেকগনাইজ করতে করলেও আলটিমেটলি আলটিমেটলি কিন্তু তার রিপোর্টও কিন্তু আমাদেরকে রিকগনাইজ করে নাই।
জি
এটা জানা যাচ্ছে। যাই হোক, এটা কথা আমি বলবো না। এখন প্রশ্নটা হচ্ছে যে এই হলো ইতিহাসের কথাগুলো আমরা চেষ্টা করছি। সুতরাং আজকে যে কথাগুলো হচ্ছে অনেকগুলো কথা কিন্তু বিভিন্ন ইয়েতে আছে, কিন্তু কথা সঠিকভাবেই আসছে। যেমন জিয়াউর রহমান নিজেও কোনোদিন বলে নাই যে সে স্বাধীনতার ঘোষণা করেছে। তার কথা সে ছিয়াত্তর সালে একটা আর্টিকেল বানিয়েছিল,
জি
সেখানে কিন্তু সে পরিষ্কার কথা বলেছে, এবং সেই অনুযায়ী কিন্তু তারই নির্দেশে এই যে হাসান হাফিজুর সম্পাদিত যে স্বাধীনতা ইতিহাস, সেখানে কিন্তু আছে সঠিকভাবে লেখা আছে। এখন এগুলো যা করতেছে এগুলো মিথ্যাচার ছাড়া কিছুই নয়।
রাজনীতি হয়ে যাচ্ছে। এনিওয়ে, ধন্যবাদ আপনাকে। মানে আপনি সময় করে যে কথাগুলো বলেছেন, তবে আমি একটু আউট অফ the context বলছি RAZZAK ভাই, এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আপনাদের, আমি তো বলেছি একটু আগে, লেখা দরকার, অথবা আপনারা এরকম করেন যে একটা উদ্যোগ নিয়ে আপনারা যারা হিসেবে সংগঠক ছিলেন নিজেরা কথা বলতে থাকেন, রেকর্ড করেন, অনুস্মৃতি মানে অনুলিখন দিয়ে, এগুলো খুবই দরকার আছে।
আমি এটা শুরু করেছিলাম, শোনো, কাজী আরিফ, আমি শুরু করেছিলাম, কাজী আরিফের দায়িত্ব দিয়েছিলাম সমস্ত ইয়েগুলো সংগ্রহ করা, কারণ ইতিহাসের বিভিন্ন জায়গায় তো ইয়ে নিতে হয়েছে। সে ছাত্রলীগের পতাকা, তারপরে ছাত্রলীগ কবে ইয়ে করলাম, সবকিছু কিন্তু কিন্তু সে সংগ্রহ করতেছিল এবং করে সে কিছু কিছু পত্রিকায়, পত্রিকা মানে ইয়ে পত্রিকায়, জার্নালে সেগুলো প্রকাশও করেছিল। এবং আমাদের কথা ছিল ওই আমরা বসতাম মাঝে মধ্যে যে দুজনে ও কোনো কন্ট্রাডিকশন হয় কিনা, কিছু হয় কিনা, সেগুলো সব মোটামুটি সব ব্যবস্থা করে আমরা কি করেছিলাম যে একটা দুজনের সম্পাদিত একটা ইয়ে হবে, বই বের করবো। কিন্তু কাজী আরিফের তো মারা গেল, ওইটা কিন্তু অনেক দূর এসছে, কিন্তু তার ওয়াইফের কাছে তার ডকুমেন্ট গুলো আছে।
জি।